হ্যালো বন্ধুরা, দেখেন আমি এখন মাছ ভাজি করার জন্য মাছে হলুদ দিব, এরপর হালকা একটু মিক্স মশলা দিব, মানে মাছটাতে যে মাছটার থেকে যে কোনো গ্যারান না আসে।
কি কি দিমু? হলুদ লবণ কই কই? এ আর তা হিয়ার আগে দিয়ে হলুদ দিয়ে দিছি, ভালো হয়েছে না? হ্যাঁ,
এরপর দিব একটু লবণ,
এগুলো কি শুধু বাজি খাবি?
আর একটু দিতেছি আমি এবার হালকা একটু মরিচের গুঁড়ো দিতেছি, মরিচ, হলুদ, লবণ আর হালকা একটু মশলার গুঁড়ো দিতেছি, যে মানে এটা থেকে যে মানে কোনো যে বাস গন্ধ না পাওয়া যায়।
হ্যাঁ, ধর এটা আটকা।
দেখেন এটাকে আমি এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে লাইতে আসি। এটাকে আপনারা কে কি মাছ বলেন সেটা আমি জানি না, আমরা যা বলি যে ইলিশ মাছের ছা অথবা যে সাবিলা মাছ, না তাহলে জাটকা। অনেকে তো অনেক সিস্টেমে বলেন, সেই জন্য একটু বললাম আর কি। তো দেখেন আমার মাখা হয়ে গেছে, দেখেন একেবারে হলুদ ভিতরে থেকে বাইরে থেকে মানে সব দিক দিয়ে হলুদ লবণ ঢুকেছে। এখন আমি তেলটা চুলার উপর বসাইছি, বসাইনি তেলটা জাস্ট গরম করবো খানিক। তেলটা যখন গরম হয়ে যাবে, দেখেন আমার প্রায় তেলটা গরম হয়ে গেছে। এই যে দেখেন আমি এখন আস্তে আস্তে মাছ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। দেখেন এখন আমি মাছ দিতেছি, কারণ আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি রান্না করতেছি। দেখেন এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি একে একে সব। মাছগুলো দেওয়ার পর দেখেন সবগুলো দিয়ে দিতেছি, আর একটা আছে শেষ, এখন আর নাই। এখন ভালো করে দিয়ে আর চুলাটা একটু বাড়াই দিলাম, বাড়াই দিয়ে নিয়ে এখন দেখেন মাছগুলো হইতেছে। তারপর এই কিছুক্ষণ পর এই দেখেন এখন প্রায় মাছগুলো হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি উল্টে দিতেছি, এই দেখেন প্রায় হয়ে গেছে এক সাইডে, আরেক সাইডে আমি উল্টে দিতেছি, কারণ মাছগুলো আমি জাস্ট সবজি দিয়ে রান্না করবো, সেই কারণে এত বাজি করা লাগবে না। তবুও বাজি খাওয়া যাবে, কিন্তু মানে আমি সবজির সাথে দিব তো সেই কারণে তেমন ভালো করে বাজবো না। দেখেন এখানে আমার সবজি দিব তো মূলা দিব, আর কি মূলা দিয়ে রান্না করব। মূলার তরকারি কিন্তু অনেক মজার তরকারি, সেজন্য এই যে উল্টে দিলাম। উল্টানোর পর কিছুক্ষণ রাখবো, যে উল্টানো শেষ আমার। এবার মাছটা প্রায় বাজি হয়ে গেছে, দেখেন দোনো সাইডে বাজি হয়ে গেছে, প্রায় বাজি করা শেষ। বাজি করা শেষ। চুলাটা একটু বাড়াই দিব, এই বাড়াই দিছি আমি চুলাটা। এবার প্রায় নামানোর সময় হয়ে গেছে আমার। দেখেন এখন আমি মাছটা নামালাইতেছি, এই যে দেখেন নামানো শেষ আমার। নামাইনি, এরপর নামানো শেষ। এরপর আমি দিব যে সবজি রান্নার জন্য যে এর ফাঁকে দিয়ে আমি সবজিটা কুড়ে নিছি। দেখেন মূলা, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো সব আমার গুছানো শেষ। এখন আমি চুলার উপরে দেখেন এই যে পেঁয়াজ দিয়ে লাড়ান শুরু করছি। কাঁচামরিচটা আমি পরে দিয়ে দিব তরকারিটা মিডিয়াম হওয়ার সময়। তেলটা জাস্ট আমি যেগুলো দিয়ে মাছ ভাজি করছি ওই তেলগুলো আমি দিতেছি। এই দেখেন এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি। এটার সাথে কাঁচামরিচও আছে, দুই একটা কাঁচামরিচ তেমন দিই নাই, কারণ গুঁড়ি মরিচ দেবো তো সেই কারণে। এখন সবগুলো দেওয়া আসে সবজি। সবজি দেওয়ার পরে, কারণ সবজিটা আমার আমার একজন হেল্প করছে, সেটা হচ্ছে আমার ঘরের জন, আমার ওয়াইফে আমার হেল্প করছে একটু। দেখেন এবার আমি একটু লাড়াচাড়া করে দেবো। লাড়াচাড়া লাড়াচাড়া করে দেওয়ার পর খানিক ডেকে রাখবো। এবার খানিক আমি ডেকে রাখবো, ঢাকনা দিয়ে খানিক ডেকে দিলে মূলাটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন প্রায় আমার তরকারি হয়ে গেছে শেষ।
মাছ কই?
এখন আমি তরকারিগুলা ঘরে নিয়ে আসছি।
এই মাছে।
তরকারিটা হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব
আপনারা আশা করি
লাইক করতে
কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব।